আসসালামু আলাইকুম, Butterfly sewing shop থেকে সবাইকে স্বাগত। ইস্তিয়া খান রিয়াপু সেলাই মেশিনটি অর্ডার করলো ধানমন্ডি 27 লালমাটিয়া। খুব সুন্দর করে মেশিনটাকে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব। ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের দ্বারা। অলওয়েজ সেলাই মেশিন কোনো অগ্রিম এক টাকাও দিতে হবে না এবং কাউকে কোনো টাকা দিয়ে প্রতারিত হবে না। কেন তার বাড়ির সামনে এসে পড়লো ইস্তিয়া খান বাড়ির সামনে। খুব সুন্দর করে মেশিনটাকে এখন ফুল সেট করে সে আপু রিসিভ করলো। রিসিভ করার পর মেশিনটাকে নিয়ে এখনই চলে যাবে আমাদের ডেলিভারি ম্যান। কেন দেখতে পাচ্ছেন বাড়িতে এখন পাঁচতলায় ইউনিটে আমাদের ডেলিভারি দেওয়া হবে, রোডের সাথে বাড়ি। কেন দেখতে পাচ্ছেন ভিডিও করে আপনাদেরকে অলওয়েজ সেলাই মেশিনগুলো দেখার সুযোগ করে দিচ্ছি। কেন এভাবে full set cash on delivery দিয়ে দিলাম মেশিনটাকে চালিয়ে বুঝিয়ে। কেন দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সিঁড়ি টিলি করে মেশিনটাকে ডেলিভারি দেওয়া হবে। এভাবে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, কোনো অগ্রিম এক টাকাও দিতে হবে না আর কাউকে কোনো টাকা দিয়ে প্রতারিত হবেন না। আর যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। কেন দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে পুরাতন butterfly fresh condition stand table দিয়ে ফুল কমপ্লিট করে দেওয়া হলো। এভাবে সারাক্ষণ আমাদের ডেলিভারি দেওয়া হবে, কোনো অগ্রিম এক টাকাও দিতে হবে না। কেন দেখতে পাচ্ছেন ফুল সেট আমাদের ডেলিভারি ম্যান খুব সুন্দর করে এখন চালিয়ে বুঝিয়ে একবারে কমপ্লিট করে তারপর মেশিনটাকে ডেলিভারি দেওয়া হবে। এভাবে সারাক্ষণ আমাদের ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে এবং ঢাকা এবং ঢাকার বাইরে কন্ডিশনের মাধ্যমে ঢাকার বাইরে ডেলিভারি দেওয়া হয়। সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে সেলাই মেশিনগুলো নিতে পারবেন, আমাদের জুরাইন থেকেও নিতে পারবেন এবং আপনারা আমাদের কেরানীগঞ্জ আবদুল্লাপুর থেকেও নিতে পারবেন। কেন আমাদের দ্বিতীয় শাখা আছে। কেন আপনি খুব সুন্দর করে আমাদের শোরুমে নিজস্ব মিস্ত্রি দ্বারা সার্ভিসিং করে এবং নিজস্ব মিস্ত্রি দিয়ে আমরা সেলাই মেশিনগুলো বিক্রি করার পর চেক দিয়ে চালিয়ে বুঝিয়ে দিয়ে আসবে। সারাক্ষণ এভাবে ডেলিভারি দিয়ে থাকি। কেন দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমাদের ডেলিভারি ম্যান নতুন টেবিল স্ট্যান্ড দিয়ে মেশিনটাকে চালিয়ে বুঝিয়ে কমপ্লিট করে তারপর দিয়ে আসবে। এভাবে সারাক্ষণ আমাদের ডেলিভারি দেওয়া হয়। এভাবে ডেলিভারি আপনারা নিতে পারবেন, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। 100% গ্যারান্টি নিয়ে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। কেন কোনো প্রকার সমস্যা হবে না আশা করি। আর কেন আপনারা নিজ বিশ্বাসে নিতে পারেন আমাদের সেলাই মেশিনগুলো। আরেকটা মেশিন আমরা ডেলিভারি দিয়ে দিলাম খিলক্ষেত, হোম ডেলিভারি দেওয়া হলো ইভান ভাইয়ের বাসায়। ইভান ভাই মেশিনটাকে অর্ডার করলো, তাই মেশিনটাকে খুব সুন্দর করে ইভান ভাইয়ের বাসায় আমরা মেশিনটাকে ডেলিভারি দিয়ে দিলাম। এভাবে সারাক্ষণ আমরা ডেলিভারি দিয়ে থাকি। কেন আমাদের ইউজ পরিমাণ অর্ডার। কেন দেখতেই পাচ্ছেন মেশিনটাকে ফিটিং করছে আমাদের ডেলিভারি ম্যান। খুব সুন্দর করে চাকা টাকা পাতানি এগুলো ভালোভাবে লাগিয়ে চালিয়ে একবার সেট করে বুঝিয়ে তারপর আপনাদের কাছ থেকে টাকা নিয়ে আসবে। সারাক্ষণ আমাদের ডেলিভারি দিয়ে থাকি, কোনো প্রকার অগ্রিম এক টাকাও দিতে হবে না। খিলক্ষেত আমরা হোম ডেলিভারি দিয়ে ছবি তুলে আপনাদেরকে দেখার সুযোগ করে দিলাম। আপনারা আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। কেন দেখতে পাচ্ছেন আরেকজনকে দেখার জন্য সুযোগ করে দিবেন।
এভাবে ফুল সেট কমপ্লিট করে আমরা এই মেশিনটাকে ডেলিভারি দিয়ে দিলাম খিলক্ষেত। কেন আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি 24 ঘন্টার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম এক টাকাও দিতে হবে না। আর কাউকে কোনো টাকা দিয়ে আপনারা প্রতারিত হবেন না, সেটা থেকে সাবধানে থাকবেন। কেন দেখতে পাচ্ছেন মেশিনটাকে ভিডিও করে আমরা সুন্দর করে সেট করে তারপর আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। কেন এভাবে কোম্পানি টেবিল দিয়ে ভালো স্ট্যান্ড দিয়ে মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। কেন কোনো প্রকার যেন সমস্যা না হয়, কেন আপনারা সমস্যার সম্মুখীন না হন। আরেকটা পুরাতন সিঙ্গার মেশিন আমরা বিক্রি করলাম, আমাদের সরাসরি আমাদের ইউটিউব দেখে আসলো আমাদের দোকান থেকে। দেখতে পাচ্ছেন মেশিনটাকে খুব সুন্দর করে চালিয়ে বুঝিয়ে তারপর কমপ্লিট করে দিলাম। সে আপু পর্দা করে, তার জন্য সামনে আসলো না, তাই দেখতে পাচ্ছেন মেশিনটাকে ফুল সেট করে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আমাদের এখানে ফুল ইউজ পরিমাণ ফ্রেশ কন্ডিশনের সেলাই মেশিন আছে। কেন এখান থেকে আপনি নিজ বিশ্বাসে 100% গ্যারান্টি নিয়ে আপনি নিতে পারবেন। আমাদের কাছে ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের সেলাই মেশিন, স্ট্যান্ড টেবিল মেশিন দিয়ে আমরা কমপ্লিট করে থাকি। সারাক্ষণ এভাবে ডেলিভারি দিয়ে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। এবং নিজ বিশ্বাসে আমাদের ছবি দেখার পর আপনারা সেই মেশিনটাই পাবেন। কেন অনলাইনে মাধ্যমে আমাদের কাছ থেকে নিলে এখনই অর্ডার করুন। কেন দেখতে পাচ্ছেন সিঙ্গার স্ট্যান্ড সিঙ্গার মেশিন দিয়ে ফুল সেট কমপ্লিট করে আমরা ডেলিভারি দিয়ে দিলাম। এভাবে সারাক্ষণ ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ধারা সেলাই মেশিনগুলো নিশ্চিন্তে 100% গ্যারান্টি নিয়ে আপনারা নিতে পারবেন।